এবার মহারাষ্ট্রেও গুইলেন বারেতে মৃত্যু, সোলাপুরে মৃত্যু 40 বছরের যুবকের। ছড়াচ্ছে সংক্রমণ, পুনে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যা। 20 থেকে 29 বছর বয়সী তরুণ তরুণীরা সবচেয়ে বেশি আক্রান্ত। আর ইতিমধ্যে মহারাষ্ট্র স্বাস্থ্য প্রশাসনের পক্ষ থেকে গাইডলাইন প্রকাশ করা হয়েছে। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, একটি ইতিমধ্যেই একটা নির্দেশিকা বা গাইডলাইন প্রকাশ করা হয়েছে, সেখানে কি কি উল্লেখ রয়েছে?
দেখো, মহারাষ্ট্রের স্বাস্থ্য প্রশাসনের তরফ থেকে একটি গাইডলাইন আজকে প্রকাশ করা হয়েছে। এই যে মৃত্যুর কথা তুমি বললে, সেই একেবারে মৃত্যুর খবর আসার আগেই গাইডলাইন প্রকাশ করা হয়েছে মহারাষ্ট্রের স্বাস্থ্য প্রশাসনের তরফ থেকে। সেখানে ১ নম্বরে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে যে খাওয়ার জল, অর্থাৎ পরিশ্রুত পানীয় জল, সেটা শুদ্ধ জল, একেবারে সেই জলটিকে বয়েলড জল খেতে হবে, অর্থাৎ সেদ্ধ করে ফুটিয়ে খেতে হবে জল, ১ নম্বর। ২ নম্বর বলা হচ্ছে যে অনেকক্ষণ ধরে রান্না করে রাখা খাবার, সেই খাবার না খাওয়ার জন্য বলা হচ্ছে যে টাটকা খাবার খাওয়ার কথা বলা হচ্ছে। তেল মশলা যুক্ত খাবার, সেই খাবার অ্যাভয়েড করার কথা বলা হচ্ছে। এবং যিনি আক্রান্ত হয়েছেন, এক্ষেত্রে ট্রান্সমিশনের কোনো এখনো পর্যন্ত ট্রেসেস পাওয়া যায়নি, তবুও বলা হচ্ছে যিনি আক্রান্ত হয়েছেন তার থেকে অন্ততপক্ষে সামাজিক দূরত্ব মেনটেন করতে গাইডলাইনে এমন ভাবেই মহারাষ্ট্র প্রশাসনের তরফ থেকে রাজ্যের মানুষকে সতর্ক করা হয়েছে।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.